হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার এই যে সবজি আমান্য করতে করতে একটা আবার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সারাদিনটা কি করি দেখি, রবিবার ছুটির দিন, তো পপু আজকে ঘরে থাকবে, তো একটু আজকে দেরি করেই রান্না করব, ভোগ রান্না, কোনো তাড়াতাড়ি নেই, হুড়াহুড়ি নেই, তো দুজন তো ঘরে, দেখি কি হয় ভোগ রান্না। কালকে তো ডালিয়ার খিচুড়ি হয়েছিল, আজকে আবার কি করব সেইটাই ভাবছি। মোচা আছে, মোচা করতে পারি। আর কালকে তো তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে উদয়পুরের জায়গা আর সেখানের পরিবেশ, সেখানের কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর সুন্দর রাজমহল, তো সেখানে খুব সুন্দর জায়গা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আজকেও দেখি কিছু ভিডিও নিবে, আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘোরার জায়গা তো অনেক আছে, একদিনে তো শেষ হবে নি, তো সেই জন্যে আবার আজকে ভিডিও নিতে বলেছি ছেলেকে। আর সেখানে মানে ওইখানের দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে এক্ষুনি চলে যাই, এরকম হচ্ছে। তো তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন এই যে সবজি আমান্য করি, আলু আর ঝিঙা মোচার ঘন্ট, আমাদের মল্লিকার খুব ফেভারিট মোচা। মোচার তার বড়া বলো, মোচার ঘন্ট বলো, খুবই ফেভারিট। আর ভগবানেরও ফেভারিট বলো,
গোপীনাথের ফেভারিট,
গোপীনাথের মোচা থোড়, মানে কলা মহাপ্রভুর মানে ইয়ে মোচা থোড় মোচা।
মহাপ্রভুর শ্রীধর পণ্ডিত ছিল, মহাপ্রভু তার কাছে রোজ যে থোড় নিয়ে আসতো, মোচা নিয়ে আসতো। শ্রীধর পণ্ডিতের সাথে আসতো নবদ্বীপে।
যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে একটু অল্প ডাল হবে, আর হচ্ছে মোচার ঘন্ট হবে আলু দিয়ে ঝিঙে দিয়ে, আর হবে কুমড়ো ভাজা, আর ওল সেদ্ধ করব, ওল মাখা করব। তো আদা বাটাটা শেষ হয়ে গেছে, তো আমাদের আদা কি করি 150-200 গ্রামের মতন মিক্সিতে পেস্ট বানিয়ে রেখে দিই, তো অনেক দিন হয়ে যায়। অনেক দিন বলতে এক সপ্তাহ একটু বেশি। আর আমাদের তো মশলার মধ্যে বেশিরভাগ আদাটাই পড়ে, সেই জন্য আদাটা বেশি লাগে। আর মিক্সিতে পেস্ট বানিয়ে রেখে দিই, কেন কি রোজের একটু একটু তো অনেক মানে টাইম লেগে যায়, পেস্ট বানিয়ে ফ্রিজে রেখে দিই, অনেক দিন হয়ে যায়।
এদিকে মোচা সেদ্ধ বসিয়েছি কুকারে। আর আমি মোচাকে গোটা, মানে খালি কুচাইনি, এমনি সেই যেরকম লম্বা লম্বা, সেই ভিতরের এগুলো ছাড়িয়ে কুকারে একটা সিটি দিয়ে দিই, হয়ে যায় সেদ্ধ। আর একদিকে অন্ন হচ্ছে, একদিকে কুমড়ো ভাজা হচ্ছে। তারপরে একটু আদাটা পিষা হয়ে গেলে তারপরে সবজিটা বানিয়ে নেবো। তো আমাদের প্রভুকে আজকে মোচা ছাড়িয়ে, মানে তাকে বলি ছাড়িয়ে দাও, মল্লিকা থাকলে মল্লিকাই ছাড়ায়, আমাকে ছাড়াতে দেয়নি। তো তাকে বললাম আজকে মোচা ছাড়িয়ে দাও, তো সে মোচা ছাড়িয়ে দিচ্ছে। এই যে অন্ন হচ্ছে, মোচা সেদ্ধ আর কুমড়ো ভাজা। কুমড়োটা আজকে কুচি কুচি করে নিয়েছি, অল্প করেই ভাজছি। আর আদাটা এই যে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই ডাব্বার মধ্যে আমি রেখে দিই, ডাব্বাতে ফ্রিজে রেখে দিই। তো এই যে মোচার ঘন্ট হয়ে গেল ঝিঙা দিয়ে। তো তোমরা কেউ করেছো ঝিঙে দিয়ে মোচার ঘন্ট? আমাদের হয় ঝিঙে দিয়ে মোচার ঘন্ট, আলু দিয়ে। কেন কি বেগুন চলেনি তো এই চতুর্মাসে, সেই জন্য ঝিঙে দিয়ে মোচার ঘন্ট হয়েছে। তো এখন ডালটা হচ্ছে সেদ্ধ, ডালটা হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ। আজকে রবিবার, রবিবারে কি ভোগ নিবেদন করলাম, ভোগ দর্শন করে নিন। আজকে অন্ন, ওল মাখা, কাসুন্দি দিয়ে কুমড়ো ভাজা, লেবু আর মোচার ঘন্ট, ডাল, এটা দিয়ে আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো। জল দেওয়া হয়েছে। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, সুন্দর দর্শন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ।
তো বন্ধুরা, এই যে রবিবারের থালি সাজানো হয়ে গেছে। রবিবারে আজকে এই যে এতগুলো হয়েছে। সকালে আলু ভাজা হয়েছিল, মিষ্টি সকালে দেওয়া হয়েছিল, পাঁপড় ভাজা, সব সব থালায় সাজিয়ে নিচ্ছি। এখন সব প্রসাদ পাবো, আমি আর প্রভু প্রসাদ পাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে একটু সাজুগুজু করে নিলাম। আর আমাদের প্রভু আজকে ঘরে আছে রবিবার, তো আমি তাকে বলি চলো একটু ঘুরে আসি, আর আমরাও দুজনে কোথাও একটু ঘুরে আসি। তো এই যে শাড়ি পরে রেডি হয়ে আছি, আর বাইরে রোদ বলে আমাদের বউ বলছে এখন যাবো নি, সন্ধ্যের দিকে যাব, সন্ধ্যা আরতি আরে হয়ে গেলে তারপরে যাব। তো আমি বলি অনেকদিন যাইনি, দুজনে চলো, তো ঘরে আছো যখন। তো সে এখন কীর্তন করছে, কীর্তন করছে, আমাকেও বলছে তুমি অবশ্যই একটু কীর্তন করতে, তারপরে সন্ধ্যা আরতি হয়ে গেলে তারপরে ভোগ লাগিয়ে দিয়ে তারপরে দুজনে যাব। তো ছেলে, বৌমা, মেয়ে ওরা তো ঘুরছে, আর আমরাও দুজনে একটু ঘুরে আসি একটু। আর এখানে বৃষ্টি হয়নি যখন একটু ঘুরে আসি। তো আগে কীর্তন আরে করে নিই, তারপরে। প্রভু কীর্তন করতে বসে পড়ছে, আমিও বসবো।
জয় জয় নিত্যানন্দ ঠাকুর কি জয়, নিত্যানন্দ ঠাকুরের মহিমা কীর্তন কি জয়। দয়া কর हमारे নিতাই, দয়া কর মোরে, দয়া কর মোরে নিতাই, দয়া কর মোরে। অগতির গতি নিতাই সাধু লোকে বলে, অগতির গতি নিতাই সাধু লোকে বলে। দয়া কর মোরে নিতাই, দয়া কর মোরে। জয় প্রেম ভক্তি দাতা পতাকা তোমার, উত্তম অধম কিছু না কইলা বিচার। জয় প্রেম ভক্তি দাতা পতাকা তোমার, উত্তম
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আরতি, মানে এখনো আরতি বাকি আছে টাইম, তো আমাদের কীর্তন হয়ে গেছে। আজকে প্রভু অনেকদিন পরে প্রভুর সঙ্গে কীর্তন করলাম, আর দুজনে মিলে কীর্তন করে তারপরে এই যে রান্নাঘরে এলাম। আর আমাদের প্রভু এখন আরতির প্লেট আরো সাজাবে, আমি রান্নাঘরে এলাম কিছু রান্না করার জন্য, ভোগ রান্না করার জন্য। দুপুরে সব কিছু আছে, এখন রাত্রে শুধু সুজি হবে আর রুটি হবে। দুজনে যেটাই হয় বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য রাত্রে শুধু রুটি আর সুজি হবে, তো এটাই করব। আর তো আমাদের আরতি হতে হতে তার আগে তোমরা এই মানে যেখানে আমার ছেলে বৌমা মেয়ে ঘুরতে গিয়েছে উদয়পুরে, সেখানের একটু ভিডিও, মানে সেখানের যে পুরো জায়গাটা আজকেরও একটু দেখে নিন। তো আজকে সেখানে কীরকম পরিবেশ, কত সুন্দর জায়গা, কত সুন্দর সুন্দর রাজবাড়ি, কত সুন্দর জায়গা, তো সেখানের একটু তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করছে। তো ওরা যখন গিয়েছে ওরাও নিয়ে ইচ্ছে ভিডিও, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সেই ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আর আমরা আরতি করে ফিরে আসছি।
এদিকে দেখো, ও ব্লগ।
चढ़ाई শুধু একবারে দাঁড়া না, खड़ा, पूरा खड़ा हुआ।
कार्डियो हो जा रहा है।
যখন গাড়িটা এসেছিল কিরকম করে ঘুরে ঘুরে
कैसे घुमा के लेके हम लोग का तो एकदम, मैं बोला स्कूटी आता तो नहीं चलता भाई इधर।
स्कूटी कहाँ चला पाता?
स्कूटी।
की फोटो नहीं था?
ना।
फोटो ले ली क्या? कौन फोटो, कौन शॉर्ट्स, कौन ब्लॉग, समझ नहीं आ रहा। हर तरफ से कंटेंट क्रिएटर भरे हुए हैं हमारे साथ। इन्फ्लुएंसर लोग घूम रहे हैं भाई हमारे।
इधर तो फोटो लो, इधर इतना अच्छा व्यू आ रहा है। पहले आप लोग आ जाओ, इधर से व्यू कितना मस्त है।
हाँ, अच्छा है।
रियली।
<laughs>
দেখো।
आराम से, आराम से।
দুজনে ছুটছে একটা হোটেল।
Bye bye.
900।
Coco.
180 है ना?
Where is the boat, Coco? Where is the boat? Yes. So many boats.
ওদিকে, ওদিকে।
Coco, Hi.
Coco.
Coco, hi.
Hi.
It's boating time.
It's boating time. Boating time.
हाँ, उधर भी अच्छा है नजारा, इधर भी मस्त है।
वो ज़्यादा ऊंचा है, सबसे ऊंचा वही है।
বন্ধুরা, আবার ফিরে এলাম। তো আরতি হয়ে গেছে আমাদের, সন্ধ্যা আরতি। আর উদয়পুরের যে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমরা এই যে একটু ভোগ আরে ওই যে আমাদের প্রভুকে রুটি, মানে সে আরতি করার পর একটু রুটি আর সুজি বানিয়ে দিয়েছি, সে একটু ভোগ নিবেদন করেও দিয়েছে। আর ভোগ উঠলে তারপর প্রসাদ আরে পেয়ে তারপর আমরা একটু ঘুরতে যাব। এই মানে ঘরের সামনেই গার্ডেন আছে, ওইখানে একটু রাত্রে খাওয়া দাওয়ার পরে ঘুরতে যায়, সেইটাই। তো যাব একটু পরে। অনেক আগে প্রচুর যেতাম, তো অনেক দিন যাওয়া হয়নি, সেই জন্যে যাব, তাড়াতাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো উদয়পুরের, তো কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গিয়েছি, তো আমার দিদির ছেলে, বৌমা, তার নাতনি, তারাও গিয়েছে। তো আমার ছেলে আর বৌমা, মেয়ে, ওরা তো বিয়ে বাড়ি গিয়েছে। বিয়ে বাড়ি বলতে বিয়ে হয়ে গেছে অনেক দিন আগে, তো পার্টিতে গিয়েছে। সেখানের হচ্ছে যে গিয়ে তারপরে পৌঁছেছে, তা আমার দিদির ছেলে বৌমা ওরা বলছে তোরা উদয়পুর গিয়ে, মানে ওরা শুনে বলছে তাহলে আমরাও যাব, নাহলে ওরা চলে আসতো, আর মানে আজকে চলে আসতো। তো ওরা গিয়েছে, আবার ওরা যেতে আবার ওরা আবার দুদিন রুখে গেল। তো সেই জন্যে তো বলছে ওরাও ঘুরে ঘুরে নিবে, সেই জন্য ওরাও ঘুরতে গিয়েছে। সেখানে ওরাও মানে সব একসঙ্গে ঘুরছে। আর আমার দিদির ছেলে বৌমা ওরা আগে একবার গিয়েছিল, ওদের খুব ভালো লেগেছে, সেই জন্য বলছে আবার চলে গেছে। ওরা গিয়েছে শুনে। তো ওখান থেকে তাড়াতাড়ি মানে কম সময় লাগে তো দিল্লি থেকে, আর আমাদের এখান থেকেও কম সময়। তো ওরা আবার কাল পরশু চলে আসবে।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম ভালোভাবে বলে দিই তোমাদেরকে, এই জায়গাটা কোথায়, মানে আমার ছেলে যেখানে গিয়েছে, তো ওইটা রাজস্থানে উদয়পুর, জায়গাটার নাম উদয়পুর। তো রাজস্থানে তো ভালো জায়গা, আর এরকম খুব মানে পরিবেশটা খুব ভালো, রাজবাড়ি আছে, বড় বড় রাজমহল আছে। ওইখানকারে আগে রাজা রানী থাকতো, রাজমহল, সেই জন্য তো খুব ভালো জায়গা। তো তোমরাও যদি যেতে পারো, খুব ভালো। আর খুব সুন্দর জায়গা, পরিবেশটাও ভালো, তো দেখতেও ভালো লাগছে। আমিও দেখছি তো ভিডিওর মাধ্যমে, খুব ভালো লাগছে, তো খুব ভালো লাগলো। তো তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।